বকেয়া ডিএ নিয়ে রাজ্য সরকারের ভূমিকা কি দেখুন আজকের মিডিয়ার খবর। বকেয়া ডিএ নিয়ে রাজ্য সরকারের ভূমিকা কী? বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে সময় চাইতে ফের কোর্টে যাবে রাজ্য সরকার? দেখুন কি রিপোর্ট উঠে এলো। রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ অবিলম্বে মিটিয়ে দেওয়ার নির্দেশ পুনর্বিবেচনার জন্য নবান্নর ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার সম্ভাবনাই জোরালো হচ্ছে। কোন যুক্তিতে রিভিউ পিটিশন দায়ের করা যায় তা নিয়ে রাজ্য প্রশাসনের আধিকারিকরা আইনজ্ঞদের পরামর্শ নিচ্ছেন বলে নবান্ন সূত্রের খবর। আইনজ্ঞদের একাংশের বক্তব্য, রিভিউ পিটিশনের মাধ্যমে আপাতত শীর্ষ আদালতের থেকে কিছুটা সময় নেওয়া ছাড়া গত্যন্তর নেই। তবে সুপ্রিম কোর্টের রায়ের পর বড় কোনো হেরফেরের হওয়ার সম্ভাবনা কম। বিচারপতি সঞ্জয় কারল ও বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের যে বেঞ্চ ডিএ রায় দিয়েছিল, রিভিউ পিটিশন হলে সেই বেঞ্চের কাছেই যাবে। নবান্ন সূত্রের খবর, রাজ্য সরকার সেখানে হাজির আর্জি জানালে তাতে যুক্তি হিসাবে তুলে ধরা হতে পারে দুই হাজার নয় এর পয়লা এপ্রিল থেকে দুই হাজার উনিশের একত্রিশে ডিসেম্বরের মধ্যে সরকারের প্রত্যেক কর্মচারীর বেতন কাঠামো ভিন্ন। এই সময়ে জেলা থেকে সচিবালয়ে এই কর্মচারীরা একাধিক দপ্তরে কাজ করছেন। প্রতি বছর তাদের ন্যূনতম তিন শতাংশ বেতন বৃদ্ধি বা ইনক্রিমেন্ট হয়েছে। সেই অনুযায়ী মূল বেতন বা বেসিক পে এবং প্রাপ্য ডিএ বদলেছে। তাছাড়া প্রতি বছর ডিএ একই হারে দেওয়া হয় না। এই বছর হিসেবে এই এই বড় হিসেব নিকেশ আরও সময় প্রয়োজন। এই বড় হিসেব নিকেশে আরও সময় প্রয়োজন। তবে আইনজ্ঞদের একটা বড় অংশ মনে করছেন, এর আগেই গত বছর ষোলোই মে সুপ্রিম কোর্ট অন্তর্বর্তী রায়ে পঁচিশ শতাংশ বকেয়া ডিএ অবিলম্বে মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল। তখনই শীর্ষ আদালতে ছমাস সময় চেয়েছিল রাজ্য। তাই এখন এই যুক্তিতে বাড়তি সময় চাইলে তাতে সর্বোচ্চ আদালত সায় দেবে কিনা তা নিয়ে সংশয়ে নবান্নের কর্তারাই। সব দিক খতিয়ে দেখে নবান্নের কর্তারা বোঝার চেষ্টা করছেন, রিভিউ পিটিশন নাকি কিউরেটিভ পিটিশন করা হবে, করতে হলে সেটা কতদিনের মধ্যে এবং তাতে সত্যিই বাড়তি সময় মেলার সম্ভাবনা আছে কি না। এর পাশাপাশি বকেয়া ডিএর সব দিক খতিয়ে দেখে নবান্নের কর্তারা বোঝার চেষ্টা করছেন, রিভিউ পিটিশন নাকি কিউরেটিভ পিটিশন করা হবে, করতে হলে সেটা কতদিনের মধ্যে এবং তাতে সত্যিই বাড়তি সময় মেলার সম্ভাবনা আছে কি না। এর পাশাপাশি বকেয়া ডিএর বাকি পঁচাত্তর শতাংশ টাকা কিভাবে কত ধাপে মেটানো হবে তা নজরদারির জন্য অবসরপ্রাপ্ত বিচারপতি ইন্দু মালহোত্রার নেতৃত্বে একটি কমিটিও গড়ে দিয়েছে শীর্ষ আদালত। ফলে সেখানেও রাজ্যকে বকেয়া মেটানোর ব্যাপারে দিশা দিতে হবে। নবান্নের আধিকারিকদের আরও একটা যুক্তি হলো, সামনে রাজ্য বিধানসভার ভোট, সেখানেও একটা বড় অঙ্কের খরচ রয়েছে। তার মধ্যেই রাজ্য বাজেটে সরকারি কর্মীদের চার শতাংশ ডিএ এবং বিভিন্ন জনমুখী প্রকল্পে ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এর জন্য খরচ বেড়েছে বাইশ হাজার সাতশো কোটি টাকা। তাই সুপ্রিম কোর্টের রায় মেনে অবিলম্বে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ বাবদ প্রায় দশ হাজার চারশো চল্লিশ কোটি টাকা জোগাড় করা কঠিন। মঙ্গলবার নবান্নে সাংবাদিক বৈঠকে বকেয়া ডিএর প্রসঙ্গে কোনো মন্তব্য করতে চাননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, ম্যাটার is sub judice, আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করব না। তার এই বক্তব্য তীব্র বিরোধিতা করেছে সরকারি কর্মচারী সংগঠনগুলি। তাদের পাল্টা বক্তব্য, রাজ্য ফের সুপ্রিম কোর্টে গেলে সেখানে আমরাও আমাদের বক্তব্য জানাবো। এভাবে অনির্দিষ্টকাল বিষয়টিকে ঝুলিয়ে রেখে দায় এড়াতে পারে না সরকার। তাহলে দেখলেন আজকের মিডিয়ায় এই রিপোর্টটি উঠে এসেছে, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।